আপনাদের সবাইকে welcome winoraa কোম্পানিতে। আপনারা প্রত্যেকটা এই চ্যানেলে ভিডিও দেখেন winoraa সম্পর্কে। তো আজকের ভিডিওতে আমি বলেছিলাম আপনাদের যে অনেক প্রোডাক্ট আসবে, সেগুলো আমি আনবক্সিং করে রেখেছি, এই মুহূর্তে দেখাবো এক একটা প্রোডাক্ট। তো আমাদের কোম্পানিতে সব থেকে চমৎকার প্রোডাক্ট যেটা এসে গেছে এই মুহূর্তে, এই চা। ওকে, এলাচি চা, ফ্লেভার এলাচি। তো সুন্দর একটা চা যেটা আপনি ব্যবহার করতে পারেন, দেখতে পারেন খুব সুন্দর একটা চা এসছে এই মুহূর্তে প্রত্যেক জনের জন্য। যারা চা প্রিয় মানুষ, যারা চা খান তাদের জন্য অবশ্যই এই চাটা দরকার আছে। এলাচিপূর্ণ চা, গ্যাস অ্যাসিডের মাত্রা কিন্তু খুব কমবে এই চাটা খেলে। নেক্সট আমাদের যেটা জবরদস্ত প্রোডাক্ট প্রত্যেকটা মানুষ ইউজ করে, সেই প্রোডাক্টটা এসে গেছে, সেটা হচ্ছে কি না আমাদের পেস্ট, টুথপেস্ট। এটা এসে গেছে, দারুণ একটা টুথপেস্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর টুথপেস্ট এসে গেছে। এসে গেছে আরো একটা প্রোডাক্ট নতুন, লিভার টনিক, গ্যাস অ্যাসিডিটি, বদহজম, লিভারের প্রবলেম, এই ওকে, এই প্রোডাক্টটা লিভার টনিক এসে গেছে। এবং আমাদের এসে গেছে ফেস ওয়াশ, সবার প্রিয় সেই ফেস ওয়াশ, ব্যাসিল এবং ল্যাভেন্ডার যুক্ত ফেস ওয়াশ এসে গেছে। ওকে, পরে এসে গেছে আমাদের আরো একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন কত প্রোডাক্ট এসেছে, আনবক্সিং হয়েছে। ওকে, আপনারা সবাই ভয় পান এই প্রোডাক্ট নিয়ে, চিন্তিত থাকেন। দেখুন অ্যান্টি পেইন অয়েল, ব্যথা বেদনার জন্য দামি একটা oil, anti pain oil. Okay, তো নেক্সট শ্যাম্পু, চুলের ক্ষেত্রে প্রবলেম যদি থাকে, চুলের প্রবলেম থাকে তো সেই চুলের ক্ষেত্রে দারুণ একটা প্রোডাক্ট আপনার shampoo. Okay, green apple shampoo, খুব দারুণ একটা প্রোডাক্ট। নেক্সট আমাদের সেই পেঁয়াজের তেল, অর্থাৎ কালো জিরা এবং পেঁয়াজের তেল, দারুণ একটা তেল এসে গেছে। ওকে, এটা হচ্ছে আমাদের চুলের ক্ষেত্রে খুব উপকার করবে। এবং আর কোনো এই মুহূর্তে প্রোডাক্ট নেই, তো এই সমস্ত প্রোডাক্ট এসছে। হ্যাঁ, আরেকটা যেটা গ্যাস অ্যাসিডিটির ক্ষেত্রে, ডায়াবেটিস যাদের আছে এবং হজমের সমস্যা আছে, কাশি, জ্বর, সর্দির ক্ষেত্রে সেই তুলসী প্রোডাক্ট সবাইকে ব্যবহার করা উচিত। ওকে, তো জবরদস্ত সমস্ত প্রোডাক্ট এসে গেছে, আমার এত প্রোডাক্ট এসে গেছে, সব প্রোডাক্টই অর্ডার আছে, সব প্রোডাক্ট ধীরে ধীরে চলে যাবে। ওকে, বারবার প্রোডাক্ট আসতে থাকবে, আপনারা ভয় পাচ্ছেন, প্রোডাক্ট নিতে চাইছেন না, হয়েছে, ব্যবহার করতে ভয় পাচ্ছেন, কিন্তু ভালো করে দেখুন, হয়েছে। প্রত্যেকবারে আমি দেখাই যতবার প্রোডাক্ট আসে, সব থেকে জেনুইন কোম্পানি। এই কোম্পানিতে কাজ করলে আপনি পেনশন পাচ্ছেন, এই কোম্পানিতে কাজ করলে আপনি পাচ্ছেন হচ্ছে ফ্যামিলি সিকিউরিটি। প্রোডাক্ট ব্যবহার করা নয়, ফ্যামিলি সিকিউরিটিটা অবশ্যই জরুরি। তো আমাদের একটা জবরদস্ত প্যাসিভ ইনকাম দিচ্ছে এই কোম্পানি। আমাদের অবশ্যই কাজ করা উচিত ভারতবর্ষের নাম্বার 1 সিস্টেম, যেটার নাম হচ্ছে winoraa। উইনোরাতে প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো দেখছেন কোনো নর্মাল প্রোডাক্ট নয়, এই প্রোডাক্টগুলো সব থেকে দামি প্রোডাক্ট। নাহলে এত প্রোডাক্ট কি করবো আমি? আমি কি একা ইউজ করবো? প্রচুর মানুষ এই প্রোডাক্টের প্রতি ব্যবহার এবং প্রত্যেকটা মানুষ কিন্তু একটা একটা প্রোডাক্ট কিনছে। নেক্সট আবার যখন কখনো আসবে আবার দেখাবো। ওকে, তো চলুন আজকের ভিডিওতে এইরকম ব্যাপার আমি দেখালাম যে কত প্রোডাক্ট এসছে, সব প্রোডাক্টগুলোর এক একটা উপকারিতা সেগুলো প্রত্যেক দিনই মিটিংয়ে বলি। আপনারা যারা এইরকম একটা কাজ চান, জয়েন করতে চান, অবশ্যই ডেসক্রিপশনের নাম্বার এবং স্ক্রিনের নাম্বারে জয়েন করুন, ফোন করুন, আপনারা জয়েন করুন, কাজ শুরু করুন। এবং যারা এই কোম্পানিতে কাজ করতে চান, এই ভিডিওটাকে ভালোবাসেন, অর্থাৎ ভিডিওটা দেখতে ভালোবাসেন, তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং সবসময় চ্যানেলে জুড়ে থাকুন। নেক্সট আবার কথা হবে নেক্সট ভিডিওতে। Thank you.